গরু সাগল নিছে মহিষ না গরু সাগল নিছে মহিষ দেখতে লাগে जिंदा ইবলিশ আরে গরু সাগল নিছে মহিষ দেখতে লাগে जिंदा ইবলিশ গরুর ফসা তারে sehারা না আরে গরুর ফসা তারে sehারা গরুর ফসা

পরে আগুন দি ল ঘরে মাথায় আবার টুপি ভরে আরে তালতরি মাম হাবিবুল্লা দা তোর ই মাম করে বলে শুকুর তাল তলা রিমাম হাবিবুল্লা দেখছে নি বাবু আঠত বালি চুর আথের মধ্যে বালি নিজে এই হাতের মধ্যে তরকারি নিজে সাংবাদিকতো কেমন লাগে আলহামদুলিল্লায় সোরা তরকারে হাতে নিয়ে বল আলহামদুলিল্লা এ সোরে আলহামদুলিল্লা বলতে বস্তু অলপ তুমি তেলে কথা বলে না ডিঙ্গি ডিঙ্গি হে খত বলেন টিঙ্গি এই জন্য আমি এটা আনছি থাল থলারি ম্যাম হাবি বললা এইটা বালুট সুৰি তরকাৰ সুৰ কি বলে এটার নাম হাবি বল্লা এটার নাম কি

সাথী কোন ভার্সে হান্ডি দেখছি ফেন সুর মিল হান্ডি দেখছি ফেন সুর মিলাই বার সিনতে করে

500 روپے اچھا ٹکٹ پیسے الحمدللہ کھٹاکا نہ بولدی اے کھٹاکا মামসুত জাতি এখন চিনতে পারছে ওয়াহাবিরা গুরুসুন আবার জাতি এখন চিনতে পারছে ওয়াহাবিরা গুরুসুন হামলা করে মন্দিরেতে পূজা করে মুর্জিদতে হামলা করে মন্দিরেতে পূজা করে মিলত কি যম হারাম বলে আরে মিলত কি যম হারাম বলে

ওয়াহাবি মদুদি নবীর দুশ্মন হানা ওয়াহাবি মদুদি নবীর দুশ্মন ইমানদারের নয় রে আভন হানা ওয়াহাবি মদুদি নবীর দুশ্মন ইমানদারের নয় রে আভন দিন ধর্ম সব করবে দাফন দিন ধর্ম সব করবে দাফন ইমানের নূর আরে দিন ধর্ম সব করবে দাফন পাবে না ইমানের নূর জাতি এখন চিনতে পারছে ওহাবী আর জাতি এখন চিনতে পারছে বাংলা বলে বারবার এই নূরে বাংলা বলে বারবার থামতে তাদের ফলে একবার

او জাতি এখন কন সিনতে ভারছে ও করছে হামলা রে মধদিনরা করছে হামলা আলো হাতছে করছে হামলা ওই নদরবার মুর্ষত ফুুর আনা আরে মতো করছে হামলা হয় হালো করছে হামলা ওই নদরবার মুর্ষত ফুর আরে জাত একন সিনতে ভারছে আহালা হাদিস ঘরু। জাতি এখন চিনতে পারছে জমা তি জাতি এখন চিনতে পারছে ওয়াহাব